মাত্র তিন বছর বয়সেই মুখস্থ করেছেন পুরো কোরআন, যার মুখস্থ শক্তি বিস্ময় সৃষ্টি করেছে বিশ্বজুড়ে। বলছিলাম নাইজেরিয়ার কোরআনে হাফেজ মোহাম্মদ শামসুদ্দিনের কথা। শামসুদ্দিনের মতো ছোট বয়সে কোরআন মুখস্থ করার নজির বিরল হলেও গোটা নাইজেরিয়া জুড়েই সন্ধান মেলে এমন হাফেজদের, যারা অল্প বয়সে কোরআন মুখস্থ করেছে। সম্প্রতি এক জরিপ অনুযায়ী নাইজেরিয়ার প্রতিটি ঘরে একজন করে কোরআনে হাফেজ রয়েছে। এমনকি কোনো কোনো ঘরে একাধিক হাফেজে কোরআনও পাওয়া যায়। কিন্তু কিভাবে এই দেশটির ঘরে ঘরে কোরআনের আলো পৌঁছে গেছে, কিভাবে প্রতি ঘরে একজন হাফেজ তৈরি হয়েছে, তা এক বিস্ময় হয়ে আছে। কোরআনকে বলা হয় মানবতার মুক্তির দিশা। এই মহাগ্রন্থকে বলা হয়েছে নূর, আবার কখনো বলা হয়েছে হেদায়েত, আবার কখনো শিফা বলেও আল্লাহ আখ্যা দিয়েছেন। এই কোরআনকে কিয়ামত পর্যন্ত আগত মানুষের হেদায়েতের মাধ্যম হিসেবে মনোনীত করা হয়েছে। আর এই কোরআনের ধারক বলা হয় হাফেজদের। আর এই কোরআনের হাফেজ তৈরিতে বিশেষভাবে নজর কেড়েছে আফ্রিকার অন্যতম দেশ নাইজেরিয়া। দেশটিতে গড়ে প্রতি ঘরে একজন করে পবিত্র কোরআনের হাফেজ রয়েছে। আফ্রিকা মহাদেশের সবচেয়ে জনবহুল দেশ নাইজেরিয়ায় কোরআনে হিফজ করার ঐতিহ্য রয়েছে। প্রত্যেক পরিবার চেষ্টা করে তাদের ঘরে যেন অন্তত একজন কোরআনের হাফেজ হন। কোনো কোনো পরিবারের একাধিক সদস্য হাফেজ হন। শুধু তাই নয়, কেউ কোরআন পড়তে জানে না এমন মুসলিম পরিবার নাইজেরিয়ায় নেই। ইসলামিক মুভমেন্ট অব নাইজেরিয়ার একজন মুখপাত্র মোস্তফা গার্বা বলেন, নাইজেরিয়ার ইসলামী শিক্ষা কার্যক্রমের প্রায় সব স্তরে কোরআন শিক্ষাকে গুরুত্ব দেওয়া হয়। বিশেষত কোরআন হিফজ করাকে গুরুত্বপূর্ণ মনে করা হয়। মা বাবা ও অভিভাবকরা শৈশব থেকে চেষ্টা করেন যেন শিশুরা কোরআনের প্রতি উৎসাহী হয় এবং তারা হিফজ সম্পন্ন করতে পারে। তিনি আরো বলেন, শিশুদের কোরআনের প্রতি উৎসাহিত করতে অভিভাবকরা তাদের কিরাত মাহফিল ও কোরআনের মজলিসে নিয়ে যান। কন্যা শিশুদের ঘরোয়া পরিবেশে কোরআন শেখানো হয়। শিক্ষা জীবনের শুরু থেকেই তারা অল্প অল্প করে হিফজ করতে থাকে। মোস্তফা গারবার মতে, দিনী শিক্ষা প্রতিষ্ঠানের সহজলভ্যতা কোরআনের শিক্ষাকে উৎসাহিত করেছে। শিক্ষা প্রতিষ্ঠানগুলো শিশুদের কোরআন হিফজ করতে উৎসাহিত করে, ফলে তাদের মধ্যে প্রতিযোগিতা তৈরি হয় এবং অল্প সময়ের মধ্যেই হিফজ শেষ করতে পারে। এছাড়া স্থানীয় ও আন্তর্জাতিক প্রতিযোগিতাগুলো শিশুদের মনে আগ্রহ তৈরি করে। নাইজেরিয়া শিশু থেকে যুবক বয়সীদের জন্য অসংখ্য কোরআন হিফজের প্রতিযোগিতা হয়ে থাকে। দেশটিতে কোরআনে হাফেজ বানানোর এই প্রক্রিয়া কতটা গুরুত্বের সাথে দেখা হয় তার অন্যতম উদাহরণ হিসেবে বলা যেতে পারে মোহাম্মদ শামসুদ্দিন আলিউর নাম। মাত্র তিন বছর বয়সে পুরো কোরআন মুখস্থ করে পুরো বিশ্বকে চমকে দিয়েছিল নাইজেরিয়ার বিস্ময় বালক মুহাম্মদ। নাইজেরিয়ানদের ঐতিহ্য হলো তারা খুব অল্প বয়সেই তাদের সন্তানদের আবাসিক রেখে কোরআন শিক্ষার কাজ করে থাকেন। এই শিশুদের নিয়ে কাজ করে অ্যাঙ্গো আবদুল্লাহ ইন্টারন্যাশনাল স্কুলটি, যেখানে বিস্ময় বালক মোহাম্মদ শামসুদ্দিন দেড় বছর বয়সেই ভর্তি হয়। আন্তর্জাতিক কোরআন প্রশিক্ষণ কেন্দ্র অ্যাঙ্গো আবদুল্লাহ ইন্টারন্যাশনাল স্কুলে ভর্তি হয়ে মাত্র দেড় বছরের কম সময়ে সে কুরআনুল কারিম মুখস্থ করে, যা তার প্রখর মেধার পরিচয় বহন করে। এটা আল্লাহ তাআলার এক বিশেষ রহমত। খুদে হাফেজ মোহাম্মদ শামসুদ্দিন আলিউর বাবা এই কোরআন শিক্ষার স্কুলটির প্রধান। তিনি বলেন, অল্প বয়সে শিশুদের স্কুলে ভর্তির উদ্দেশ্য হলো এই সময় শিশুদের মস্তিষ্ক সহজে জ্ঞান ও শিক্ষা রপ্ত করতে পারে। নাইজেরিয়ানরা মনে প্রাণে বিশ্বাস করেন যে শিশুরা যখন মায়ের দুধ পান ছেড়ে দেয় তখন তাদের মস্তিষ্কের বিকাশ ঘটে, তখন তাদের যা শেখানো হয় তা সহজেই রপ্ত করতে পারে। এই চিন্তা থেকেই তারা এক বছর বয়স থেকে শিশুদের কোরআন শিক্ষা কেন্দ্রে ভর্তি করেন। মোহাম্মদ শামসুদ্দিন আলিউর ছাড়াও আরো অনেক শিশু কম বয়সে কোরআন মুখস্থ করেছে। অন্যদের সঙ্গে তাদের পার্থক্য হচ্ছে মোহাম্মদ আন্তর্জাতিক স্তরের বিভিন্ন প্রতিযোগিতায় সাফল্য অর্জন করেছে। শিশু মোহাম্মদ জারিয়ার স্থানীয় পর্যায়ে কোরআন তেলাওয়াতের প্রতিযোগিতায় অংশগ্রহণ পূর্বক জাতীয় পর্যায়ে প্রতিনিধিত্ব করেছে। সর্বোপরি সে নাইজেরিয়ার হয়ে সৌদি আরবে অনুষ্ঠিত আন্তর্জাতিক কোরআন প্রতিযোগিতার শিশু বিভাগে দ্বিতীয় স্থান অর্জন করতে সক্ষম হয়। এই প্রতিযোগিতায় সে নাইজেরিয়ার প্রতিনিধিত্ব করে।